হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো দেখেছেন, ঘুম থেকে উঠতে না উঠতেই মানে একদম ভালো লাগা কাজ করে গেল। আমার এই বৃষ্টিটা ভীষণ ভালো লাগে দেখতে, যদিও ভিজতে আগে ভালো লাগতো, কিন্তু এখন আর অতটাও ভালো লাগে না, ওই একটু ঠান্ডা লেগে যায় বই কি। আর এইরকম এই যে সবুজ সবুজ গাছের ওপরে যখন বৃষ্টি পড়ে না, পাতাগুলো যখন নেচে ওঠে, মনটাও ঠিক যেন তখন নেচে ওঠে। আর ওই দিক থেকে বৃষ্টি দেখার পরে এই দিকে তাকিয়ে দেখি না, ইনি বসে গেছেন সকাল সকাল ফোন নিয়ে। দিদাকে আর সবাইকে যাদের যাদের খবর নেওয়ার আছে বলছে সকাল সকাল নিয়ে নি, যদি কারেন্ট না থাকে তার জন্য ফোনটা আবার তাড়াতাড়ি চার্জে বসাবো। করে গেলাম একটা চপ্পল কিনতে। ঘরে পরা চপ্পলটা না একদম ছিঁড়ে গেছে, তাই একটা আমার জন্য আর একটা দাদার জন্য আর বাড়িতে মায়ের জন্য আরও একটা চপ্পল কিনে নিয়ে চলে এসেছিলাম। আর এই যখনই আমি যাই, দাদা বরাবরই বলে দেয় যে আমার জন্য তুই যেটা পছন্দ হবে তুই সেটাই নিয়ে আসিস। মানে ওর নিজস্ব কোনো পছন্দ নেই, যেটা আমি পছন্দ করে নিয়ে যাব ও সেটাই খুব হাসি মনে এবং খুব ভালোভাবেই পরে নেয়। আর তারপরে গিয়েছিলাম বাবার জন্য দুটো শার্ট কিনতে। আরও যে সমস্ত টুকিটাকি জিনিসগুলো লাগে একদমই নেই। কদিন ধরে এমন বৃষ্টি হচ্ছে যে বেরোনোও যাচ্ছিল না। তো তারপরে আবার মিষ্টির দোকানে গেছিলাম ঠাকুরের জন্য কিছু মিষ্টি, বাড়িতে তো একদম মিষ্টি নেই, সেসবগুলোও কিনতে। এই মিষ্টির প্রতি না আমার অতটাও বেশ ভালোবাসা নেই, কিন্তু এই মিষ্টির দোকানে আসলে একটা মিষ্টির প্রতি আমার একটুখানি প্রেম বরাবরই যেন থাকে। এই দোকানের একটা স্পেশাল মিষ্টি হচ্ছে ওই সেই যে চকলেট মিষ্টিগুলো হয় না, ওই মিষ্টি, মানে খুব বেশি তীব্র মিষ্টি নয়, কিন্তু বেশ খেতে ভালো লাগে। তো তারপরে আবার বৃষ্টিটা একটু কমেছে দেখে তাড়াতাড়ি করে টোটো ধরে বাড়ির পথে যাচ্ছি। বাড়িতে আসার পথে টোটো, অটো এবং আরও বিভিন্ন ধরনের গাড়ি পাওয়া যায়, কিন্তু আমি সেই টোটোতেই উঠি।
গা ঠান্ডা হয়ে যাবে তো।
না না, দাঁড়াও,
ভোলা ভালা।
লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট জ্বালাবো কি?
ওরা হাত
ও মা, লাইটের সুইচটা দাও, একটু বড় লাইটের সুইচটা দাও। ব্যাস, এইবার হবে।
ই বাবা, হয়তো আমি চলে যাচ্ছি গো।
এইবার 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 ভালো লাইট হবে। এবার ওই তুললে ভালো আসবে।
মাম্পি মাম্পি
হুম, দিয়ে দিলে এবার ওর কাজ, ওর কাজে যাবে। যেই পাঁচটা দিয়েছে ঘরে সবার কাছে যাবে।
টিফিন খাচ্ছি, টিফিন গেছে না কি করেছে দেখি এখন।
কে রে? ঢুপুস,
সবে এসে শুয়েছি, ভাল লাগছে না।
ইয়ে ঢুপুস,
হ্যাঁ,
ইয়ে ঢুপুস।
হ্যাঁ, একটু নিয়ে রেস্ট নিই, তারপর দেখছি।
ওই যাও দেখি, যাও দেখি, যাও দেখি, যাও দেখি, এই তো এই তো এই তো এই তো এই তো।
না, দেখবো ফাঁকা আছে।
হুম,
আমরা কি আর চাকরি বাবু, আমরা দোকান বাবু।
পুরো ধুরন্ধর লোক।
হ্যাঁ, ওষুধ জিনিস যা চাচ্ছি।
আর একে তো কম বেশি আপনারা সকলেই বেশ চিনে গেছেন। এ কিন্তু ভীষণ ঘুরতে ভালোবাসে, মানে কেউ যদি ওকে বলে যে চ ঘুরতে যাব, ও কিন্তু তার কোলে রাজি। আর এমন কেউ নেই যার কোলে ও যায় না। কান্নাকাটিরও তেমন কোনো বালাই নেই। আর ও না ভীষণ কথা ভালো বোঝে, মানে আপনি ওর সামনে কি বলতে চাইছেন, কি করতে চাইছেন, ও সবটাই বেশ বুঝে যায়। ও এখন ওই দেখুন মন দিয়ে দেখছি যে আমি ওর দিকে ক্যামেরাটা ঘুরিয়ে আছি, তো তাই ও লজ্জা পেয়ে গেছে বেচারা।
পরে পরে বলো, আবার করে, কিন্তু এইভাবে করছে না।
বাবা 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 বাবা,
ফোন ফোন করে যে।
তাই তো বলতেছি মেয়েদের সঙ্গে মারামারি।
ভালো ভালো দেখে দাও।
অবশ্যই ভালো দেখে দেবো। জামরুল দেবো?
জামরুল কত? না, জামরুল খাওয়ার লোক নেই।
দাম বেশি আছে, দেখো পঞ্চাশ টাকা বেশি আছে। না জামরুল।
বাজারে গিয়ে যদি দেখেছি যে খুব ভালো পেয়ারা এসেছে, তাহলে তো আমি সেখান থেকে না না কিনে নড়বই না। মানে পেয়ারা হচ্ছে আমার খুব প্রিয় একটা ফল। আর জামরুলটা তো মুখের ওপরে বলেই দিলাম যে জামরুল আমি খাই না, তাই নেবো না। আসলে জামরুলটা আমার পছন্দ নয়। তারপরে দেখলাম খুব ভালো বেশ চিংড়ি এসেছে, সেটাকে নিয়ে আবার বাড়ি ফিরলাম। তারপর আবার সন্ধ্যাবেলা গিয়েছিলাম ওর সঙ্গে দেখা করতে।
করো করবো তো, নিজের দায়িত্ব দাঁড়াও।
না, করবো করবো করলে হবে না, ও নিজের ইচ্ছে মতো একা একা।
আরে সবার কি হলো ব্যাপারটা?
রনি করছিস হাঁপাস করছিস।
ডাক তোর ডাক।
তারপর অনেকক্ষণ এখানে আছি দেখে মা লাস্টে ফোনে না পেয়ে একদম সোজা চলে এসছে এই বাড়িতে ডাকতে। বলছে চ এবার গিয়ে অনেক তো রাত হলো, গিয়ে খাওয়া দাওয়া করে নিবি। তো চলুন আমরাও এসে ওই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর এটা আমার একটা ভীষণ প্রিয় পদ, ওই জন্য প্রায় দিনই হয়। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।